সুবহানাহু ওয়া তাআলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার কোন উম্মত যদি আমার উপরে মহব্বতের সাথে একবার দরুদ পড়ে, কতবার? একবার দরুদ পড়ে, একবার দরুদ পড়ার কারণে আল্লাহ তাআলা কবুলিয়া দশটা রহমত সেই উম্মতের উপরে নাজিল করে দেবে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি আবার বললেন, আমার কোন উম্মত আমার প্রতি মহব্বত করে ভালোবাসায় যদি সকালে দশ বার দরুদ পড়ে আর সন্ধ্যার পরে দশ বার দরুদ পড়ে, আমি নবীজি ওয়াদা দিয়ে দিলাম, মুসিবতের দিন যখন কেউ কারো উপকারে আসবে না, আমি নবীজি আমার সেই উম্মতকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ জোরে বলেন। নবীজির প্রতি ভালোবাসা এবং মহব্বত যতটুকু আমাদের হবে, নবীজি আমাদের প্রতি ততটুকু মহব্বত এবং ভালোবাসা দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর সম্মান এবং মর্যাদা এত বেশি দিলেন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা নবীর ব্যাপারে অনেকগুলো আয়াত নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায়া দিলেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, হে নবী, আমি তো আপনাকে সাধারণ করে নবী পাঠাই নাই, কোনো এলাকার জন্য নবী করে পাঠাই নাই, কোনো জেলার জন্য নবী করে পাঠাই নাই, কোনো কওমের জন্য এককভাবে নবী করে পাঠাই নাই, আমি কোনো একটা দেশের জন্য আপনাকে নবী করে পাঠাই নাই, এশিয়া মহাদেশের জন্য নবী করে পাঠাই নাই, আমি আপনাকে এমন নবী করে পাঠালাম, সেটা হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। আমি তো আপনাকে বিশ্ব জগতের রহমত রূপেই প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। যে নবীর দিকে তাকালেই সওয়াব, যে নবীকে স্মরণ করলেই সওয়াব, যে নবীকে মহব্বত করলেই সওয়াব, সেই নবীর আমরা উম্মত হয়েছি। অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল